ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি কল্পতরু উৎসবের দিন বাড়ির সকলে পুজোর জায়গায় রয়েছে। হঠাৎই কাকাইরা সব ছেলেরা মিলে একটা বড় কার্পেট চাগিয়ে নিয়ে আসে পুজোর জায়গায় আর সেটাকে ধপাস করে মেঝেতে ফেলে দেয়, ঠিক যেন একটা এগ রোলের মতন। হঠাৎই কার্পেট থেকে পাক খেতে খেতে বেরিয়ে আসে এভি, আর তা দেখে এভি চমকে ওঠে। তখন কথা হাসতে হাসতে বলে, দেখলেন তো পাচক মশাই, আপনাকে আমি কল্পতরু উৎসবে নিয়েই এলাম। তখন এভি রেগে গিয়ে বলে, আজকের দিনে এই কীর্তন শুনে আমি কখনোই আমার নিউ ইয়র্কটা কাটাবো না। এই বলেই বাড়ি থেকে বেরিয়ে যেতে গেলে এভি, তখন কাকাইরা সব ছেলেরা মিলে হাত ঘিরে দাঁড়ায় এভির সামনে আর প্রত্যয় বলে ওঠে, এরকম করিস না, আজকে ইচ্ছে পূরণের দিন। তখন কাকাই হাসতে হাসতে বলে ওঠে, একবার ছোট অগ্নির কথা প্রার্থনা করে বলবি নাকি? তখন এভি রেগে গিয়ে বলে, ননসেন্স। তখন কথা রেগে যাওয়া এভির হাতটা ধরে বলে, একবার মনের কথাটা ঠাকুরের কাছে বলেই দেখুন না। এ কথা শুনে রেগে গিয়ে কথার হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নেয় এভি আর বলে, চাওয়ার কিচ্ছু নেই। এই বলেই এভি সেখান থেকে চলে যেতে গেলে তখন কথা বলে, তাহলে আমাদের দুজনের হয়ে আমি প্রার্থনা করছি। এই বলেই কথা প্রার্থনা করতে থাকে ঠাকুরের সামনে, আর বাড়ির সকলে অবাক হয়ে তাকিয়ে থাকে। কল্পতরুদ্দিন কি চাইলো কথা ঈশ্বরের কাছে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।